নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালোই আছেন আর সুস্থ আছেন। আজকে আমার recipe dharos chingri. অনেকের বাড়িতেই ঢ্যাঁড়স একদম পছন্দ করেন না, কারণ ঢ্যাঁড়স রান্না করার পর হড়হড় করে। অনেকেই এই রকম জিনিস কিন্তু খেতে চান না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঢ্যাঁড়স রান্না করলে একদম কিন্তু হড়হড় করবে না আর ঢ্যাঁড়স মধ্যিখান থেকে ফেটেও যাবে না। তাহলে চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক আর দেরি না করে। এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি লম্বা লম্বা করে আলু কেটে আর ঢ্যাঁড়স ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নিয়েছি। কড়াতে আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। হালকা লাল হয়ে গেলেই চিংড়ি মাছগুলো তুলে নিতে হবে, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে চিংড়ি মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। দেখুন চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়স দিয়ে দিয়ে দিলাম 1 চামচ বেসন আর 1 চামচ কর্নফ্লাওয়ার। এটা দিয়ে আপনারাও যদি বাড়িতে ট্রাই করেন ঢ্যাঁড়স কিন্তু একদম রান্না করার পর হড়হড় করবে না। এবার ঢ্যাঁড়সটা 2 থেকে 3 মিনিট একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। দেখুন ভালো করে ঢ্যাঁড়সটা ভেজে আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো 3 থেকে 4 চামচ সাদা তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, তেজপাতা দুটো, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আর একটা বড় সাইজের আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। 1 মিনিট মতন পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। সমস্ত কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আমি 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে চাপা দিয়ে দেবো, তাহলে আলুটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর এদিকে একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ সোয়া সস আর 1 চামচ টমেটো সস। একটু অল্প জল দিয়ে সসটা ভালো করে গুলে নিতে হবে। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। আমি এখানে একটা গোটা টমেটো দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতন আদা। এবার দিয়ে দিতে হবে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, এক চামচের অল্প দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
সমস্ত কিছু খুব ভালোভাবে আমাদের একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে সসের মিশ্রণটা। আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মশলা কষানো একদম রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স দিয়ে খুব বেশি ভাজার দরকার নেই। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে এবার জল দিয়ে রান্নাটা করে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে চাপা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্নাটা করে নিতে হবে। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর, দেখাই আপনাদেরকে আলুও গলে গেছে আর ঢ্যাঁড়সও একদম সিদ্ধ হয়ে গেছে। 1 চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা অপশানাল, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। দেখুন আলু একদম গলে গেছে। তাহলে রেডি হয়ে গেল আমাদের dharos chingri recipe। এই রেসিপিটা গরম গরম ভাত বা রুটি পরোটার সাথেও কিন্তু খেতে খুব সুন্দর হয়। আপনারাও যদি বাড়িতে চান এই রকম recipe বানিয়ে ফেলতেই পারেন। তাহলে আজকের মতন আমি বিদায় নিলাম। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো recipe নিয়ে।